আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো সবার তো ঈদের ভ্লগ দেওয়া শেষ হয়ে গিয়েছে অনেক আগে, কিন্তু একমাত্র আমিই মনে হয় ঈদ ভ্লগ দিতে পারি নাই, কারণ আমার সময়ই হয় নাই ভিডিওতে ভয়েস দেওয়ার। আর সত্যি কথা বলতে গেলে এই ঈদে আমার কোনো গুছানো ভিডিও করা হয় নাই, একেবারেই গুছানো কোনো ভিডিও নাই। একটু একটু পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের ভিডিও ছিল, সেগুলোকেই জোড়াতালি দিয়ে তারপরে রেডি করলাম। তো আশা করি সকলে দেখবেন। তো যাই হোক, ঈদের দিন সকালবেলা ফিরনি বসিয়ে দিয়েছিলাম, যদিও কুরবানির ঈদ, তারপরও মিষ্টি খাবার তো একটু হলেও লাগে। তো ফিরনিটা রান্নার পরে পরিবেশন করে নেব। আর এখানে হচ্ছে সেমাইয়ের জর্দা বসিয়ে দিয়েছিলাম। তো এখানে নারিকেল দিয়ে তারপরে হচ্ছে ঘি দিয়ে জর্দাটা করে নিয়েছি, চিনি দিয়ে। তো এটাও প্রায় শেষের দিকে রান্নার। তো এখন এটাকে আরেকটু শুকনো শুকনো করে তারপরে বাদাম কিশমিশ দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। তো এই ঈদে আমার কোনো সুন্দর করে ডেকোরেশন করা কোনো ভিডিও, খাবারের ভিডিও নেই, সবই হাঁড়ির ভিতরে দেখবেন। তো পরিবেশন করার হচ্ছে কোনো ভিডিওই নেই। কয়েকটা স্টিল পিকচার আছে, সেটা পেজ বা হচ্ছে ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে দিব আস্তে ধীরে, যেহেতু দেরি হয়েই গিয়েছে, ঈদের ছুটি শেষ হয়ে আজকে থেকে আমার অফিস শুরু হয়ে গিয়েছে, তো ভিডিওতে ভয়েস দিচ্ছি মাত্র। তো তারপর হচ্ছে ঈদের দিন হচ্ছে আমাদের কুরবানিটা এবার হবে হচ্ছে দুপুর দুইটার পরে। তো যেহেতু গরুর কুরবানি দেওয়ার পরে মাংস বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, তারপর বিলি বন্টন করতে করতে আরও দেরি হবে, তো রান্না করতেও সময় লাগবে, যেই কারণে সকালবেলা ঝাল মাংস করে নিলাম মুরগির। তারপর হচ্ছে মুরগির কুরমা করে নেব, পোলাও করে নেব আর খিচুড়ি করে নেব, যাতে বাসার পুরুষ লোকজন দুপুরবেলা খেয়ে নিতে পারে। আর যেহেতু কুরবানির মাংস আসার পরে মাংস রান্না করব, তাই আর কোনো গরুর মাংস এক্সট্রা করে রান্না করিনি। তো এখানে হচ্ছে এই যে মুরগির মাংস বসিয়ে দিয়েছিলাম, এটা একটু ঝাল রোস্টের মতো করব, কুরমা না, ঝাল রোস্টের মতো করবো আর কি, একটু লাল লাল হবে। তো এখানে দুইটা সোনালিকা মুরগি বসিয়ে দিয়েছিলাম, এগুলো প্রায় হয়ে আসছে। তো এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে নামিয়ে নিব। তো এইবার ঈদে আমার কোনো বড় ভিডিও করাই হয়নি, আমি আসলে এবার সময়ই করতে পারিনি ভিডিও করার। আর ভিডিও করে রান্না করতে গেলে অনেক সময় লাগে, যেটা এই বছর আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তো এই যে আমার হচ্ছে মুরগি হয়ে গিয়েছে দুই রকমেরই।
এগুলো হচ্ছে খিচুড়ি এবং পোলাওয়ের সাথে খাবো। তো ঝাল মাংসটা খুবই ঝাল হয়েছে, আর রোস্টের মাংসটাও খুবই সুন্দর হয়েছে। এখানে হচ্ছে মুগ ডাল দিয়ে আর হচ্ছে মুরগির গিলা কলিজা দিয়ে হাড্ডি দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে। তো আমি প্রত্যেকটা ভিডিওই একটু একটু করে নিয়েছি শেষের দিক থেকে, কারণ আমি কোনো গুছিয়ে রান্না বসাতে পারিনি, যেই কারণে হচ্ছে গুছানো কোনো ভিডিও নাই। তো খিচুড়ি হয়ে গিয়েছে, এইদিকে পোলাও বসাই দিয়েছিলাম, তো পোলাওটাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে বেরেস্তা দিয়ে তারপরে নামিয়ে নিব, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো সবাইকে দেখলাম যে খুব সুন্দর সুন্দর ভিডিও দিয়েছে, খুব গুছানো ভিডিও দিয়েছে, পরিবেশনগুলো খুব সুন্দর করে করেছে, কিন্তু এই বছর আমার পক্ষে সম্ভবই হয়নি ভিডিও করার। তো পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। আর এই যে এইদিকে আমাদের কুরবানি হয়ে গিয়েছে, তো এতটুকু অংশই আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করে পাঠাইছে। আমি এবছর ভিডিওর জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। তো প্রায় কুরবানির গরুটা বানানো শেষের দিকে ছিল, তখনও একটু ভিডিও করে আমাকে দিয়েছিল। তো আর হচ্ছে এই মাংস কাটাকাটির ভিডিও না দেওয়াই ভালো, কমিটি স্ট্যান্ডার্ড আবার লঙ্ঘন হয়ে যায়। তো তারপর হচ্ছে পরের দিন সকালবেলা এটা, তো রাতের বেলা কুরবানির মাংস আসার পরে সবাইকে দেওয়ার পরে রান্না করে তো সবাই খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন বাকি দিনগুলো যাবে এরকম কাজকর্ম করতে করতে। এগুলো হচ্ছে গরুর ভুঁড়ি, এগুলো রাতেই পরিষ্কার করে হলুদ আর লবণ লেবুর রস দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, এখন কুটি কুটি করে কেটে নিব। বিয়ের আগে তো আমার মাই এগুলো সব করে দিত, আমরা শুধু খেতাম। আর এখন বিয়ের পরে সব কাজ নিজের হাতেই করতে হয়, দিন কিভাবে বদলে যায়। তো যাই হোক, এগুলোকে এখন ছোট ছোট পিস করে নিচ্ছি। তো এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। এই ঈদে এত ছুটি, ভাবছিলাম অনেক ভিডিও করব এবং আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার হয়ে উঠলো না, কারণ আমি ভিডিওই করতে পারিনি কাজের চাপে। আসলে কুরবানির ঈদে ভিডিও করাটা অনেক কঠিন হয়ে যায়। তো দেখেন কোনো রকম মেকআপ টেকআপ ছাড়াই চলে আসছি, তো ইগনোর করবেন আমার এই বিয়ার ফেস। তো যাই হোক, আমার ভুঁড়িগুলো প্রায় শেষের দিকে কাটা, মানে গরুর ভুঁড়িগুলো কাটা প্রায় শেষের দিকে, একবারে আমি পরিষ্কার টরিষ্কার করে তারপরে এই যে এই পরিমাণ হয়েছে এগুলোকে এখন প্যাকিং করে ডিপে রেখে দেব, কারণ এখন তো কয়েকদিন টানা মাংসই চলবে, টেবিল ভর্তি করে তো এখন খালি গরুর মাংসই থাকবে, তো ভুঁড়ি তো এখন খাওয়া হবে না, তাই হচ্ছে এগুলোকে পরে রান্না করবো। এগুলো এখন প্যাকেট করে ডিপে রেখে দেব। তো আমার এরকম জিপলক ব্যাগের দুই ব্যাগ হয়েছে। তো এগুলাকে এখন আমি রেখে দেবো। এভাবে রাখলে মানে অন্য কোনো কিছুর সাথে মিক্স হয় না আর কি। তো এই জন্য এভাবে রাখা। আর ভুড়ি যদি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রাখেন লেবুর রস দিয়ে, তাহলে গন্ধ একেবারেই থাকে না। তো তারপর হচ্ছে আরেক দিনের রান্নায় চলে গেলাম। এটা হচ্ছে নেহারি। তো পরপর তিন দিন জাল করার পরে এখন হচ্ছে নেহারিটাকে আমি বাগার দিয়ে নিলাম রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে। আর নেহারি কিন্তু তন্দুর রুটি দিয়ে খেতে খুবই খুবই মজা। তো এই হচ্ছে আমার নেহারির ফাইনাল লুক। তো আমার হাজব্যান্ড তন্দুর রুটি নিয়ে আসছে, সেটা দিয়ে এখন খেয়ে নিব। এটা হচ্ছে ঈদের চতুর্থ দিনের ভিডিও। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটির সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা পেজ এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই।